আজ 20 নভেম্বর 2025 সাল বৃহস্পতিবার আবার তৈরি হচ্ছে সাগরে নিম্নচাপ, এমনটাই পূর্বাভাস দিয়ে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আগামী 22 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে আবার একটি নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর এটি আরও শক্তি সঞ্চয় করে মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব এই গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কতটা রয়েছে, বাংলায় এর প্রভাব কতটা পড়বে, বৃষ্টিপাতের সম্ভাবনা কবে কোথায় রয়েছে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই জানবো ঘূর্ণাবর্তটি সাগরের ঠিক কোন জায়গায় তৈরি হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আগামী 22 তারিখ অর্থাৎ শনিবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, এমনটাই আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। তারপর এটি খুব ধীর গতিতে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং আগামী 24 তারিখ নাগাদ একটি গভীর নিম্নচাপে পরিণত হবে মধ্য বঙ্গোপসাগরে। এরপর এটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে থাকবে খুব ধীর গতিতে। পরবর্তী 48 ঘন্টায় এটি শক্তি বাড়িয়ে একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। তবে এই নিম্নচাপের ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তামিলনাড়ুতে, পুডুচেরিতে, করাইকল। শুধু আজ 20 তারিখ আজকে নয়, আগামীকাল 21 তারিখও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি হবে তামিলনাড়ু, পুডুচেরি, করাইকল এবং আগামী 22 তারিখ পর্যন্ত এই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে যেটা ফিশারম্যানদের জন্য যে ওয়ার্নিং রয়েছে, আগামী 24 তারিখ নাগাদ গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে এই নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ এবং এ থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে অনলাইন সিস্টেম থেকে যেটা দেখা যাচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস নেই যে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে বাংলার দিকে আসার প্রভাব কিছুটা রয়েছে, তবে এখনই কিন্তু বলা যাচ্ছে না, কারণ এখনও সময় অনেকটা দেরি আছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আগামী 4 থেকে 5 দিন বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, বৃষ্টি হবে কিনা এবং তাপমাত্রা কতটা হেরফের হতে পারে, সমস্ত কিছু আপডেট আমরা দেখে নেব। তবে এই মুহূর্তে যেটা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলো যেমন 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান সর্বত্রই কিন্তু একটা ড্রাই ওয়েদার থাকবে। আপাতত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ 20 তারিখ থেকে একেবারে 25 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে এবং আবহাওয়া দপ্তরেরও পূর্বাভাস রয়েছে। তবে সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে এবং এই নিম্নচাপের ফলে তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে, ফলে ঠান্ডা কমেছে। এই মুহূর্তে জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো পূর্বাভাস আপাতত নেই। তবে এই নিম্নচাপ কেটে গেলে আবার একটা ঠান্ডা জম্পেশ করে পড়বে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও একই পরিস্থিতি, উত্তরবঙ্গ সম্পূর্ণ ড্রাই ওয়েদার থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। তবে হালকা হালকা ঠান্ডা রয়েছে, ঠান্ডার আমেজ রয়েছে। যে হারে ঠান্ডা পড়তে শুরু করেছিল, ঠান্ডা যেন হঠাৎ করে থমকে গেছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.